ধনাগদা নদীর জলে ভোরের আলো মিশে গেছে। তীরে দাঁড়িয়ে মানুষজন নৌকার অপেক্ষায়। কারো গন্তব্য হাটে, কারো আত্মীয়র বাড়ি, আবার কারো শুধু নদী পেরিয়ে অপর পারে যাওয়া। নদী শুধু তার জীবিকার উৎস নয়, বরং বেঁচে থাকার একমাত্র ভরসা। প্রকৃতি তার বন্ধু, আবার কখনো প্রতিদ্বন্দ্বীও। তবুও নদীর ডাকে সে প্রতিদিন ছুটে আসে, কারণ নদী মানে জীবন, নদী মানে আশা। মাঝি তার গলার সুরে ডাকে। নৌকার মাঝি দক্ষ হাতে নৌকা চালায়। তার চোখে ভেসে ওঠে দিনের রোজগারের হিসাব। নদী আজ শান্ত, হাওয়া মিষ্টি। নদীর উপর ঢেউয়ের সাথে দোলে দোলে মাঝি তার নৌকা নিয়ে গন্তব্যের দিকে এগোয়। চারপাশে শুধু পানির গন্ধ আর স্রোতের গান। চারপাশে প্রকৃতির সৌন্দর্য। ডাকে বক আর নদীর বুক চিরে ছুটে চলা মাছের ঝাঁক। অনেকের জীবনই এই নদী আর মাছের সাথে বাঁধা। সকালবেলা জাল ফেলে মাছ ধরা, বিকেলে বাজারে বিক্রি করে সংসারের চাকা ঘোরানো, এ কাজ নিত্যদিনের। ধনাগদা শুধু একটি নদী নয়, ধনাগদা শুধু এক নদী নয়, এটি মানুষের বেঁচে থাকার সঙ্গী, পারাপারের পথ, জীবিকার উৎস আর প্রকৃতির অপরূপ উপহার। এই নদীর স্রোতের সাথে ভেসে চলে মানুষের আশা, স্বপ্ন আর জীবন। ধনাগদা শুধু নদী নয়, এ গ্রামবাসীর রক্তের ধারা, প্রকৃতির কোলে আঁকড়ে ধরা জীবন, যেখানে প্রতিটি ঢেউ বয়ে আনে বেঁচে থাকার স্বপ্ন আর স্রোতের মতো অবিরাম আশা। এভাবেই চলে এই ধনাগদার মানুষের জীবন। প্রতিদিনই সবাই সংগ্রাম করে বেঁচে আছে এই দুই পারের মানুষগুলো। এটাই তাদের নিত্যদিনের সঙ্গী। এই যে পাশে যে বাঁশের ঝাঁক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একটা মাছ ফাঁদার ফাঁদ হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ জলের উপর বাঁশ এভাবেই ধরে রেখে মাছ ধরার একটা কৌশল মাত্র। ওই দূর থেকে ট্রলার এবং ওই যে দূরে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওই পারের রাস্তা। অর্থাৎ এই রাস্তাই হচ্ছে আমাদের ওই পারে নিয়ে যাবে। আর আমরা চলে আসলাম ওই পার থেকে এই পারে। এভাবেই মানুষগুলোর জীবন সংগ্রামে বেঁচে থাকে। এভাবেই মানুষগুলোকে তাদের স্বপ্নকে জাগিয়ে রাখে। প্রতিটি মানুষ স্বপ্ন দেখে এই নদীর বুক চিরে।